জনগণের হাজার হাজার কোটি টাকা ব্যয় করে কথিত গণভোট উৎপাদনের চেয়ে সেই টাকায় পেঁয়াজ সংরক্ষণাগার বা কোল্ড স্টোরেজ যদি স্থাপন করা হয়, এটা বোধহয় কৃষকদের কাছে গণভোটের চেয়ে অনেক বেশি গ্রহণযোগ্য হবে।
বিএনপি হঠাৎ করেই রাষ্ট্রের টাকা খরচ এসব বিষয়ে যখন সামনে এনেছে, তখন কিন্তু সাধারণ মানুষ সারা বাংলাদেশে তাদের যে তাণ্ডব চাঁদাবাজির সেটাও কিন্তু সামনে এনেছে যে, এবং তাদের মনোনয়ন বাণিজ্যের যে একটি অভিযোগ এসেছে যে মনোনয়ন বাণিজ্য হয়েছে, সেটাও কিন্তু সেই মনোনয়ন বাণিজ্য যারা করেছে বা যারা এই টাকাগুলো দিয়েছে যাদেরকে, তারা সেই টাকাটা কোথা থেকে আসবে। এবং আরেকটি বিষয় লক্ষণীয়, সেটা হলো ৫ই অগস্টের পর বিএনপি নেতারা আগে যারা একটি জামা দুটি প্যান্ট দিয়ে সমাবেশ করতো, তাদের এখন ইস্তারি করা জামা এবং তাদের প্রত্যেক দিনের চলাফেরার স্টাইল, লাইফ স্টাইল, লাক্সারিয়াস জীবনযাপন, সেটা খেয়াল করলে দেখা যাবে বাংলাদেশের বর্তমান চিত্র। এখন বিষয় হলো যে টাকা অপচয়ের যে বিষয়টি এসেছেন, সেখানে কিন্তু সোশ্যাল মিডিয়াতে অনেকেই মন্তব্য করেছেন তিনি কেন বুলেট প্রুফ গাড়ি কিনলেন, সেটা কি টাকা অপচয় হচ্ছে না এবং সেই টাকাটা কোথা থেকে আসছে? নিশ্চয়ই হয়তো তাদের দলীয় লোকজনের টাকা, পার্টির টাকা, অথবা এই পার্টির টাকাটা আবার কোথা থেকে ম্যানেজ হয় সেটা নিয়েও কিন্তু প্রশ্ন। পার্টির টাকাটা অবশ্যই অনেক ব্যবসায়ীরা রয়েছেন যারা ডোনেট করেন, তারা তাদের স্বার্থ অনুযায়ী ডোনেট করেন, বিভিন্ন জন ডোনেট করেন, রাজনৈতিক নেতারা ডোনেট করেন। তো এই যখন টাকার হিসাবটা আসে, বারবারই তারা সেই টাকার বিষয়টি সামনে তুলে নিয়ে আসছেন, তখনই কিন্তু মানুষ এটা নিয়ে বিরক্ত বোধ করছে। এখন বিএনপির বর্তমান যে অবস্থা, সেখানে কিন্তু তারা আওয়ামী লীগের ভোট ছাড়া তারা কোনোভাবেই ক্ষমতায় যেতে পারবে না। তাদের বিএনপির মহাসচিবের বক্তব্য এবং আরো রাজনৈতিক অনেক নেতারা যেখানে বক্তব্য দিচ্ছেন, তারা এখন আওয়ামী লীগকে কাছে বা আওয়ামী লীগের ভোটারদের কাছে পেতে চাচ্ছেন। তাদেরকে শেল্টার থেকে শুরু করে তাদের নিরাপত্তা, তাদের বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু তারা বক্তব্য দিচ্ছেন। তো তারা যদি টাকার বিষয়গুলি এখন সামনে নিয়ে আসেন, 2001 থেকে 2006 সাল পর্যন্ত যখন বাংলাদেশ তারা শাসন করেছেন সেখানকার অবস্থা, তখন কি তাদের এই দেশপ্রেম বা দেশের কথা তাদের মনে হয়নি যে আমরা যেটা করতেছি বা আমরা এখন ক্ষমতায়, ক্ষমতার লড়াই সবাই যে টাকা পাচার, টাকা দুর্নীতি, চাঁদাবাজি করছেন, তখন কি তাদের সেই বাংলাদেশের অর্থ তখন কি অপচয় হয়নি? হাওয়া ভবন নিয়ে যে এত প্রশ্ন ছিল, হাওয়া ভবনের যে ঘটনা সেটা কিন্তু সাধারণ মানুষের মনে এখনো দাগ কাটতেছে। তখন কি আপনার এই টাকা, কৃষক, পেঁয়াজ, আলু যারা চাষ করেন তাদের কথা মনে হয়নি একবারও? এই প্রশ্নগুলো কিন্তু নেটিজেনরা করছে। সেটার উত্তর উনি কিভাবে দেবেন সেটা তিনি আগামীর রাষ্ট্রনায়ক, স্বঘোষিত রাষ্ট্রনায়ক নিজেদেরকে বিএনপি যারা দাবি করছেন তারা অলরেডি দুই পাও ক্ষমতায় দিয়ে বসে আছেন, কিন্তু চেয়ারটায় শুধু বসতে পারছেন না, সেখানে অন্তর্বর্তীকালীন সরকারের অবস্থান। তো এইসব বিষয় নিয়ে এই উদ্ভাট যখন মন্তব্য, যেহেতু গণভোট যারা জুলাই অভ্যুত্থানের একটা অংশ, আরো একটি অংশ শুধু বিএনপি বাদে সবাই চাচ্ছেন, কিছু রাজনৈতিক দল যারা যারা বিএনপির সাথে জোট করবেন তারা ব্যতীত অনেকেই চাচ্ছেন, তাহলে কেন গণভোট নয়? তারা গণভোট চাচ্ছেন ইলেকশনের দিন, এই একটি বিষয়। এবং তারা ৭২-এর সংবিধানের, এই সংবিধানের অধীনে এই সরকার শপথ নিয়েছেন, এই সরকারের সংবিধান অনুযায়ী নির্বাচন হবেন। কিন্তু ১৬ সংশোধনীতে সরকার বিগত সরকার যে সংস্কার করেছেন, সেখানে অর্থাৎ যে সরকার ক্ষমতা থাকবেন তার অধীনে নির্বাচন, নির্বাচিত সরকারের অধীনে। তো নির্বাচিত সরকার আবার যেটা বলা হচ্ছে শেখ হাসিনা পদত্যাগ করেনি, আবার নির্বাচিত সরকার, তাহলে শেখ হাসিনা তার অধীনে নির্বাচন, সেটা কত সালে হতে পারে? সেটা 2029 সালে, অর্থাৎ 5 বছর পর পর জাতীয় সংসদ, যেটা সংবিধানে রয়েছে। এই আইনি জটিলতা এবং এখানে জামাত ইসলাম সহ ৮ দল, সেখানে এনসিপিও আজকে হয়তো সম্মত হয়েছে, তারা গণভোটের জন্য হয়তো যমুনা ঘেরাও বা যমুনার সামনে অবস্থান নেবেন এবং গণভোট করেই তারা সেখান থেকে ফিরবেন। এবং বিএনপি এখানে বারবার তারা যেটা বলতে চাচ্ছেন যে সরকারের উপর চাপ হয়ে যাবে এবং জুলাই গণঅভ্যুত্থানের এই গণভোট হলে বা জুলাই সনদের আইনি ভিত্তি হলে সেখানে ফ্যাসিস্টরা আসতে পারে, সেই বিভিন্ন ভয় থেকে এখন বিএনপি যেটা বলতে চায়। এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় গ্রামগঞ্জ থেকে বিএনপি এখন ছিটকে গেছে। তাদের ভোটের মাঠে তারা যেটা ভাবতেছে যে তারা ইলেকশন করলে হয়তো জিতে যাবেন, সেটাও আসলে এখন চোরাবালির মতো ডুবে যাচ্ছেন এবং তারা এখন আওয়ামী লীগকে কাছে পেতে চাচ্ছেন। হয়তো গোপনে তাদের সাথে তাদের যে এখন আলোচনা, শীর্ষস্থানীয় নেতা থেকে যখন আলোচনা যেভাবে আসছে বা কথাবার্তা আসছে, তাদের মামলা তুলে নেওয়া হবে, তাদেরকে নিরাপত্তা দেওয়া হবে, তখন মানুষ সেটাই ভেবে নিয়েছেন যে তাদের সাথে হয়তো বা তাদের সেই যোগ সাজস রয়েছে, যেটার কারণে বিএনপির গত 17 বছরের যে আন্দোলন সেটা কখনোই সফল হতো না। কারণ বড় নেতারা যখন আওয়ামী লীগের সাথে আতাত করে তাদের ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে আন্দোলনের যে তাদের যে কৌশল সেগুলো যখন প্রকাশ করে দিতেন, এবং এটাও শোনা যাচ্ছে বিএনপির 5 জন হাই স্থায়ী কমিটির সদস্য তারা নিয়মিত গণভবনে যেতেন, তাদের সাথে আলোচনায় বসতেন শেখ হাসিনার সাথে। তো সবকিছু বিষয় নিয়েই কিন্তু এখন বিএনপি এবং আওয়ামী লীগের যেটি অবস্থান হয়েছে একটি জেনারেশনের বিরুদ্ধে তাদের যুদ্ধ। কারণ আওয়ামী লীগের যুদ্ধটা হয়েছে একটি জেনারেশনের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে একটি জেনারেশন দাঁড়িয়েছিলেন, তারা যখন সেই জেনারেশনকে প্রোটেস্ট করতে গেছে তখনই তারা বিচ্ছিন্ন হয়ে গেছেন। এখন সামনে বিএনপি যদি এই জেনারেশনের বিরুদ্ধে দাঁড়ায় তারাও ছিটকে যাবেন এটা। এবং বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, বাংলাদেশের সামগ্রিক অবস্থা সেটা কিন্তু অনেক খারাপের দিকে যাবে সেটা বলা যায়। কারণ দুইটি বড় রাজনৈতিক দল তাদের রাজনৈতিক আন্দোলনের কৌশল হচ্ছে চোরাগোপ্তা হামলা, যেটা এই গত 2 দিন পর্যন্ত চলছে। বিভিন্ন জায়গায় পেট্রোল বোমা নিক্ষেপ করা, চলন্ত বাসে আগুন দেওয়া, যেটা যে কয়জন ধরা পড়ছে সেখানে টাকার বিনিময় হয়েছে। তো এই দুই দলের প্রধান সম্বল হয়েছে গত 15 বছর তারা ক্ষমতায় ছিল, সেখানে তারা বিভিন্ন টাকা বিভিন্নভাবে তারা এমপি মন্ত্রীরা ইনকাম করেছেন, সেই অবৈধ টাকাগুলো আছে তাদের ব্যবসা প্রতিষ্ঠান আসছে, যেগুলো এখন বিএনপি দেখাশোনা করছে, সেই টাকা দিয়ে আবার বাংলাদেশে নাশকতা হচ্ছে। এবং এছাড়াও রয়েছে বিএনপিরও বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, তারা এখানে টাকা দিয়ে টোকাই ভাড়া করে কিন্তু অগ্নিসংযোগ নাশকতা করতে পারেন। সেই দুই দলের সেই সক্ষমতা রয়েছে এবং অন্যান্য যারা ছোট দল রয়েছেন তাদের হয়তো ওই সক্ষমতাটা নেই এবং টাকা পয়সা এটি ম্যানেজ করাও তাদের জন্য একটা দুঃসাধ্য বিষয়। তো সবকিছু মিলিয়ে এই যে বক্তব্যই মানুষ, যেমন জুলাই আন্দোলনের সময় শেখ হাসিনার একটি বক্তব্য, সেটা হচ্ছে রাজাকার, সেই রাজাকার শব্দ বলার পরে সারা বাংলাদেশের এবং সকল বিশ্ববিদ্যালয়, সকল স্কুল, ইউনিভার্সিটি, কলেজ থেকে কিন্তু ছাত্ররা নেমে আসে। তারপরে কিন্তু তার যে অবস্থা হয়েছে সেটা যদি হয়ে থাকে তবে বক্তব্যের মধ্যে বা বক্তব্যের একটি জেনারেশনের বিরুদ্ধে গিয়ে যেভাবে এখন বিএনপি দাঁড়িয়েছে, হয়তো বিএনপি এখন চাচ্ছে যে এই জেনারেশনের বিরুদ্ধে দাঁড়াবে এবং তারা আওয়ামী লীগকে সাথে নিয়ে এই জেনারেশনের মোকাবেলা করবে এবং আওয়ামী লীগ বিএনপি এই দুটি মাঠে থাকবে এবং অন্যান্য দলকে তারা কোণঠাসা করতে চাচ্ছে। বা বাংলাদেশে একটি রাজনৈতিক যে সহিংসতা যেটা গত জুলাইতে হয়েছে সেটা আবার করার জন্য বা রাজনীতিতে আবার নির্বাচনকে ঘিরে যে সহিংসতা বাংলাদেশে হয়ে থাকে এক দল আরেক দলকে কোণঠাসা করার জন্য, সেরকম একটি বিষয় এখন দাঁড়িয়েছে। তো বক্তব্য অনেক দেওয়া যায়, কিন্তু বিএনপির এই কয়েকদিনের বক্তব্য বেশি মানুষকে কিন্তু ভাবাচ্ছে। তারা জুলাই সনদের বিরুদ্ধে যেটা তাদের প্রকাশ্য ছিল না, নোট অফ ডিসেন্টে ছিল, তাদের মনে ছিল, কিন্তু এটা যখন সামনে আনা হয়েছে এটা বাস্তবায়নের ক্ষেত্রে তখনই কিন্তু তারা এটার বিরোধিতা করতে তারা সংবিধানের দোহাই দিচ্ছে। এবং এই সরকার যে সংবিধানের অধীনে তত্ত্বাবধায়ক সরকার 3 মাস, পরবর্তী 3 মাস 180 দিন থাকার কথা, তারপরে নির্বাচন হওয়ার কথা, সেটাও কিন্তু এই সংবিধানকে ভায়োলেট করেছেন, অর্থাৎ এই 180 দিন কিন্তু অতিক্রম করেছে। তাহলে এখন এই তারা সংবিধান, এই সরকার সংবিধানের ভিতরেও নেই, যদিও তিনি সুপ্রিম মাধ্যমে তিনি শপথ নিয়েছিলেন, কিন্তু তিনিও এখন সেইখানে নেই। তো এই রাজনৈতিক জটিলতায় হিসেব নিকাশের বিষয়গুলো এখন সামনে আসছেন। এখন বিএনপি যেভাবে এই ইয়াং অর্থাৎ পরিবর্তনের আশা যারা দেখছেন বা নূতন বাংলাদেশে যারা স্বপ্ন দেখছেন তাদের বিরুদ্ধে যখন দাঁড়িয়েছে রাজনৈতিকভাবে, তারা এখন হয়তোবা এই জুলাই সনদ নিয়ে সামনে নির্বাচন অথবা একটি সংঘাত বিএনপির সাথে, সেটা কিন্তু অনিবার্য, সেটার লক্ষণ এখনই দেখা যাচ্ছে। এবং আট দল কিন্তু ইতিমধ্যেই তাদের কর্মসূচি ঘোষণা দিয়েছেন, এখন বাস্তবায়ন এবং যমুনা ঘেরাও হয়তোবা আগামী রবিবারে সেখানে অবস্থান নেবেন, সেই কর্মসূচি তারা দিয়েছেন। তো সামনে রাজনৈতিক সংঘাত কোথায় গিয়ে দাঁড়ায় সেটাই এখন দেখার বিষয়। গণভোট করলে বিএনপির যে বর্তমান অভিযোগ সেটি হচ্ছে ৩,০০০ কোটি টাকা সরকারের বা রাষ্ট্রের অতিরিক্ত খরচ হবে, সেটা নিয়ে তাদের আপত্তি রয়েছে। এবং জোটটি এবং অন্যান্য যারা দল রয়েছেন তারা গণভোট চাচ্ছে নির্বাচনের আগে এবং তার আইনি ভিত্তির মাধ্যমে আগামী জাতীয় সংসদ নির্বাচন চাচ্ছেন।